আসসালামু আলাইকুম, Ninas Kitchen আপনাদের স্বাগত জানাচ্ছি। এভাবে ছোলা ভুনা তৈরি করুন, তখন আর ছোলা ভুনা কিনতে হবে না বাজার থেকে। তার কারণ বাজারে ছোলা ভুনার মতোই হবে মজা। ছোলা ভুনা কিভাবে মজা করে তৈরি করব দেখুন, তখন খেতে হবে ঠিক বাজারের মতোই। ছোলাগুলো আমি 5-6 ঘন্টা ভিজিয়ে রেখেছি। 2 কাপ ছোলা নিয়েছিলাম, ভিজে অনেকটা হয়েছে। ছোলা ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি, খুব সুন্দরভাবে ভিজেছে। এবার আমি ছোলাগুলো প্রেশার কুকারে সেদ্ধ করে নিচ্ছি। ছোলা ভিজিয়ে এভাবে পানি দিলাম, লবণ দিলাম 1 চা চামচ, আরও দিলাম আধা চা চামচ হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া দেওয়াতে ছোলার রং সুন্দর হবে। ছোলা সেদ্ধ করে নিয়েছি, কেমন হলো দেখাচ্ছি। এইরকমই হবে। ঠিক আছে, ছোলা সেদ্ধ। ছোলাগুলো ঠান্ডা হওয়ার অপেক্ষা করি। এখানে টিপস বলছি আপনাদের, এই গরম ছোলা যদি ঠান্ডা পানিতে দিয়ে দেন তখন ছোলা শক্ত হয়ে যেতে পারে। বন্ধুরা, ছোলা ঠান্ডা হওয়ার পর ধুয়ে রেখেছি। আর নিয়েছি সাথে আলু। আলু আমি আগে থেকেই কিউব করে টুকরো করে রেখেছি। এখানে 2 কাপ টুকরো করা আলু আছে। এবার রান্না শুরু করি। পাত্রে সরিষার তেল দিলাম 4 টেবিল চামচ। এই তেলে দিয়ে দিচ্ছি 3টি শুকনা মরিচ। তেলও গরম হয়েছে, মরিচও ভাজা হচ্ছে। পেঁয়াজ কুচি দিলাম 1 কাপ। চুলার আঁচ কমিয়ে পেঁয়াজ নরম করে নিচ্ছি। বেশ নরম হয়েছে। পেঁয়াজে দিচ্ছি এর মধ্যে মশলা। আদা রসুন বাটা দিলাম 2 চা চামচ, লবণ দিলাম 1 চা চামচ। যেহেতু আমি ছোলাতে লবণ দিয়েছি, প্রয়োজনে আবার দেব। অল্প করে পানি দিলাম। 1 চা চামচ হলুদ গুঁড়া দিলাম, 1.5 চা চামচ মরিচ গুঁড়া দিলাম আর 1 চা চামচ ধনিয়া গুঁড়া দিলাম। ধনিয়া অবশ্য আমি ভেজে গুঁড়া করে নিয়েছি। আরও দিচ্ছি 1 চা চামচ কাঁচা জিরা গুঁড়া। ছোলা ভুনা তৈরি হতে অনেক সময় লাগবে না। এবারে কাজ খুব সহজ, মশলা কষিয়ে নেওয়া। 3 মিনিটের মতো মশলা রান্না হয়েছে, কাঁচা ঘ্রাণও চলে গিয়েছে। আবারও অল্প পানি দিলাম। এবার আলুর টুকরোগুলো দিলাম, নেড়ে মিশিয়েও দিলাম। আবারও দিলাম 2টি কাঁচামরিচ চিরা। রান্না করে নিচ্ছি কিছুক্ষণ, ঢেকে দিলাম। প্রায় 3-4 মিনিট পর ফিরলাম। আলু মশলা ভেজে নিয়েছি, ঘ্রাণও সুন্দর বের হচ্ছে। এবার দিলাম পানি আধা কাপ। এই পানিতেই আলু সেদ্ধ হয়ে যাবে। প্রায় 7-8 মিনিটের মতো রেখেছি। আলু সেদ্ধ হয়েছে অনেকটা। আলুর ঝোল এখনও শুকিয়ে যায়নি। এর মধ্যে দিয়ে দিলাম ছোলাগুলো। আলু আর ছোলা মিশাচ্ছি, খুব মজার ঘ্রাণ পাচ্ছি। আরও মজা হওয়ার জন্য দিচ্ছি গরম মশলা গুঁড়া 1 চা চামচ, আমার নিজের তৈরি গরম মশলা গুঁড়া। সাথে দিচ্ছি কাঁচামরিচ 3টি। আরও দিচ্ছি ভাজা জিরা গুঁড়া 1.5 চা চামচ। চুলার আঁচ একটু কমিয়ে মিশিয়ে দিচ্ছি। ঝাল খেতে চাইলে মরিচের পরিমাণ বাড়িয়ে দিবেন।
আবার দিচ্ছি আমার বাগানে ধনিয়া পাতা কুচি, ফ্রেশ ধনিয়া পাতা, তার ঘ্রাণই তো অন্যরকম। ইফতারিতে এইরকম ছোলা ভুনা তৈরি করে নিন, তখন সবাই এভাবেই খেতে চাইবে। বাজারে যেভাবে স্পেশাল ছোলা ভুনা তৈরি করে, আমার এই ছোলা ভুনো সেভাবেই তৈরি করা হয়েছে। রোজাতে ছোলা ভুনা না হলে আমাদের চলেই না। আপনারা আমার এই ছোলা ভুনা তৈরি করে খেয়ে আমাকে জানাতে ভুলে যাবেন না যেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকুন, ভালো থাকুন সবাই।